এখানে কোল্ড ড্রিঙ্কস খেলো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে বোতলটা এখানে ফেললো। আমি বেরিয়ে গেলাম, বোতলটা এখানে কে ফেললো? আমি। কি হয়েছে কি তাতে? আপনি একটা বোতল ফেলার জায়গা, এটা কি বোতল ফেলার জায়গা বটে? আপনি ফেললেন কেন? আপনি বাচ্চা ছেলে বটে? বাচ্চা ছেলে যদি ফেলতো।
দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা মোড়ে এলাকার এক প্রাক্তন শিক্ষক ছোট্ট একটা দোকান চালান। বুধবার সে দোকানে ঠান্ডা জল খেতে আসে পাশের গ্রামের কয়েকজন যুবক। ঠান্ডা জল খাওয়ার পর সে বোতল দোকানের সামনেই ফেলে দেওয়া হয়। প্রাক্তন শিক্ষক তথা দোকানদার সে যুবককে সেখানে বোতল ফেলার কারণ জিজ্ঞাসা করেন। দোকান মালিক তথা প্রাক্তন শিক্ষক মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় অভিযোগ করেন, তার দোকানের কয়েকজন যুবক এসে ঠান্ডা জল খায়। দোকান মালিক তথা প্রাক্তন শিক্ষক মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় অভিযোগ করেন, তার দোকানে কয়েকজন যুবক এসে ঠান্ডা জল খায়। খাওয়ার পর সে বোতল দোকানের সামনে ফেলে দেওয়াতে বলতে চায় যে দোকানের সামনে কেন বোতলটা ফেললে। এটা বলাতেই যুবক তাকে দোকান থেকে টেনে বের করে শারীরিক নিগ্রহ করে বলে জানান তিনি। গ্রামের প্রাক্তন শিক্ষককে শারীরিক হেনস্থা করা হয়েছে ঘটনার খবর জানাজানি হতে গ্রামের প্রচুর মানুষ এসে প্রতিবাদে লাউদোহা উখড়ার রাস্তা অবরোধ করে। লাউদোহা থেকে অজিত মিশ্রা, রিপোর্ট নিউজে।
কি নিয়ে
ঝামেলা আমাদের একজন মাস্টারমশাই, এক্স মাস্টারমশাই, এখন রিটায়ার্ড করে গেছেন। তার সামনাসামনি কোনো জলের বোতল ফেলা নিয়ে তিনি বলতে গেছেন, তাকে হঠাৎ করে শারীরিক নিগ্রহ করা হয়। সেই প্রতিবাদে আমাদের গ্রামের মানুষ এখন রাস্তা অবরোধ করে একটা সুবিচার চাইছে প্রশাসনের।
কে নিগ্রহ করেছিল?
একটা রাঙামাটির কোনো ছেলে, রাঙামাটির কোনো ছেলে সে নিগ্রহ করেছে আমাদের মাস্টারমশাইকে। একজন মাস্টারমশাইকে এইভাবে শারীরিকভাবে নিগ্রহ করাটা তো অনভিপ্রেত ঘটনা। তো আমরা তাই একটা সুবিচারের জন্য এখন রাস্তা অবরোধ করে রেখেছি। প্রশাসন আসুক, প্রশাসন এসে একটা সুবিচার আমাদের মাস্টারমশাইকে দেবে, এই আশা রাখছি।
এতে যদি কোনো কার্যকরী না হয় তখন কি গ্রহণ কি ব্যবস্থা গ্রহণ করবে?
তখন আমরা বৃহত্তর আন্দোলন তো আছেই, কারণ একজন মাস্টারমশাইয়ের শারীরিক নিগ্রহ আমরা লাউদোহা গ্রামবাসী হিসেবে কোনোদিনই বরদাস্ত করতে পারি না।
এখানে কোল্ড ড্রিঙ্কস খেলো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে বোতলটা এখানে ফেললো। আমি বেরিয়ে গেলাম, বোতলটা এখানে কে ফেললো? আমি। কি হয়েছে কি তাতে? আপনি একটা বোতল ফেলার জায়গা, এটা কি বোতল ফেলার জায়গা বটে? আপনি ফেললেন কেন? আপনি বাচ্চা ছেলে বটে? বাচ্চা ছেলে যদি ফেলতো ঠিক আছে, ভুল করে ফেলে দিন, আমি নিজেই ফেলে দেবো, আপনাকে বলতে পারবো না। আমি নিজে শিক্ষকতা করছি তেত্রিশ বছর। ফোন করে লোক ডাকলে তখন
সেই ব্যক্তির নাম কি, যে যিনি?
ব্যক্তির নাম কি লিয়াকত না কি বলছে আমি ঠিক জানি না নামটা, ওই ছেলেগুলো জানে সব।
বাড়ি কোথায় ছিল ওনার? ওনার বাড়ি কোথায় ছিল?
রাঙামাটি।
মানে গ্রামের লোক সাথে সাথে এসেছিল কি?
হ্যাঁ,
তারপরে এসে কি করে গ্রামের লোক আপনার উপর অত্যাচার চালায় কি?
এই তো দেখুন না, দেখুন জামা ফামা ছিঁড়ে দিয়েছে। দেখুন আমাকে এইখানে, আমি দোকানের ভিতরে, আমি দোকানে বাইরে ছিলাম না, এখান থেকে বাইর করছে আমাকে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায়।